আপনারা যারা হবিগঞ্জে ডিজিটাল মার্কেটিং শিখে ফ্রিল্যান্সিং চাকরি কিংবা ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য নাইন স্কিল IT institute নিয়ে এসেছে প্রফেশনাল ডিজিটাল মার্কেটিং course. আমরা আপনাকে শেখাবো কিভাবে ফেসবুক অ্যাড দিতে হয়, কিভাবে গুগল অ্যাড দিতে হয়, কিভাবে ইউটিউবে অ্যাড দিতে হয়, কিভাবে ল্যান্ডিং পেজ ডিজাইন করতে হয়, কিভাবে একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি তৈরি করবেন, কিভাবে আপনার ডিজিটাল মার্কেটিং সার্ভিসগুলো লোকাল এবং ইন্টারন্যাশনাল মার্কেটে সেল করবেন। ডিজিটাল মার্কেটিং সার্ভিসগুলো সেল করে আপনি চাইলে ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী আপনি যেই হন না কেন, আমাদের এখান থেকে এখন পর্যন্ত অসংখ্য ছাত্র, শিক্ষক কিংবা ব্যবসায়ী সফলভাবে ডিজিটাল মার্কেটিং কোর্স কমপ্লিট করে বর্তমানে ফ্রিল্যান্সিং করে মাসে ভালো একটা ইনকাম জেনারেট করছে। বর্তমানে আমাদের ছয়টি ব্যাচ রানিং রয়েছে, যার মধ্যে পঞ্চাশেরও অধিক শিক্ষার্থী অ্যাডমিশন নিয়েছে, যাদের মধ্যে রয়েছে ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী কিংবা বিভিন্ন পেশাজীবীর মানুষ। আমাদের অফলাইন ব্যাচে অ্যাডমিশন নেওয়ার জন্য শুরুতেই আপনার ল্যাপটপ কিংবা কম্পিউটার থাকার প্রয়োজন নেই। আমাদের এখানে পর্যাপ্ত কম্পিউটার রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার কোর্স কমপ্লিট করে ইনকাম শুরু করার আগে ল্যাপটপ বা কম্পিউটার নিলেই হয়ে যাবে। ক্লাস টাইমের বাহিরেও আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য রয়েছে স্ট্রং একটা সাপোর্ট টিম, যাদের কাছ থেকে আপনি ক্লাস টাইমের বাহিরেও একটা সাপোর্ট পাবেন এবং এখানে বসেই আপনার কাজগুলো কমপ্লিট করে আপনার প্র্যাকটিসগুলো শেষ করে আপনি বাসায় যেতে পারবেন। তাই আপনিও যদি চান ডিজিটাল মার্কেটিং শিখে ফ্রিল্যান্সিং ব্যবসা কিংবা চাকরি করতে, তাহলে আজই যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিস ঠিকানা cinema hall road, new Muslim quarter, যেটা পৌরসভা বাজার মসজিদের ঠিক পাশেই, অথবা কল করতে পারেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।